Hello viewers, আসসালামু আলাইকুম। তো যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা অনেক ভালো আছেন। আজকে আমি কিছু গুরুত্বপূর্ণ বিষয় এবং তথ্য নিয়ে কথা বলবো জর্ডানের। যারা জর্ডানে ইনচার্জ বা সুপারভাইজার বা আদার্স যে কোনো স্টাফ পদে আসবেন, তাদের স্যালারি কত হতে পারে এবং তাদের ডিউটি সিস্টেম কি এবং তাদের মূল কথা কি, তাদের যে ফ্যাসিলিটি কী কী পাবে সেই বিষয়ে কথা বলবো। আপনারা যদি জর্ডানে স্টাফ পদে, অর্থাৎ সর্বনিম্ন যে পদটা স্টাফের যে সুপারভাইজার, যদি এই পদে আসেন, আপনার আলহামদুলিল্লাহ ভালো টাকা ইনকাম করতে পারবেন। বাংলা টাকায় আনুমানিক ধরেন যে বাংলা টাকায় তো না, এই দেশের টাকায় আমি হিসাব করি চারশো থেকে পাঁচশো জিডির ভিতরে আপনার বেতন হতে পারে। যদি আপনি সিনিয়র পর্যায়ে হন তাহলে আপনার পাঁচশো এরকমই থাকবে। আর পাঁচশো বর্তমানে টাকার রেট কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো, যদি আপনারা আসেন আসতে পারেন। আর এখানকার স্টাফদের জন্য আলাদা রুম পে করে, একটা স্টাফের জন্য একটা রুম, আর প্রতিটি স্টাফের খাওয়া দাওয়া কিন্তু আলাদাভাবেই দেয়। অপারেটর আমরা ওয়ার্কার, তাদের খাবার আলাদা এবং স্টাফের খাবার আলাদা। কিন্তু যদি কারো ফ্যাক্টরি দূরে হয় তাহলে কিন্তু যাতায়াতের জন্য স্টাফের জন্য আলাদা কোনো গাড়ি নেই, ওয়ার্কারের যে গাড়ি সেম গাড়িতে স্টাফের যেতে হয়। যদি আপনি বড় পর্যায়ে হন, হয়তো আপনি ইনচার্জ বা পিএম বা আদার্স কোনো ফ্যাক্টরি ম্যানেজার পদে হন, তাহলে আপনার জন্য এক্সট্রা কোনো গাড়ি দিতে পারে, এটা ফ্যাক্টরির উপর নির্ভর করবে। আর যদি আপনার ছোটো ফ্যাক্টরি হয় তাহলে কিন্তু কোম্পানির প্রতিটি কোম্পানির জন্যই আলাদা আলাদা গাড়ি আছে, তাহলে সেই গাড়িতে আপনি আসতে পারবেন। আর এখানে স্টাফদের কোনো ওভারটাইম বা কোনো নাইট বিল বা আপনার আদার্স কোনো এক্সট্রা কোনো সুযোগ সুবিধা নাই। আপনার স্টাফের একটা বাংলাদেশের যেমন স্টাফদের আমি দেখেছি যে গার্মেন্টসে চাকরি করছি, যে বাংলাদেশের স্টাফদের কিন্তু এক্সট্রা সুযোগ সুবিধা থাকে, যেমন বেতন যদি বিশ হাজার টাকা থাকে, তারপরে আপনার নাইট বিল থাকে, প্লাস আলাদা ওভারটাইম মধ্যে অফিসে দেয়, বা আপনি ধরেন যে একটা ভাতা থাকে, কিন্তু এখানে কিন্তু সেগুলো নেই। আপনি স্টাফের যে ফিস বেতন এটাই থাকবে, কোনো ওভারটাইম থাকবে না, নাইট বিল থাকবে না। কিন্তু এখানে আবার কি খাওয়া দাওয়ার স্টাফে অনেক বেটার থাকে এবং রুম ভাড়া, রুমটা আমরা ধরেন যে যারা শ্রমিক বা ওয়ার্কার, আমাদের চারটা চারজন বা কারোর রুমে আটজন বা ছয়জন, বিভিন্ন রুমের ক্যাপাসিটি অনুযায়ী আপনার লোকজন নেয়। কিন্তু স্টাফদের জন্য ছোটো ছোটো রুম আছে এবং সেই ছোটো রুমে স্টাফরা সিঙ্গেল সিঙ্গেল থাকতে পারে, এটা আমি দেখেছি এবং জানি। আর সব ফ্যাক্টরি এমন করে কিনা জানি না, আমি যে ফ্যাক্টরিতে থাকতাম সেই ফ্যাক্টরিতে কিন্তু এমনটাই হয়। তো যারা সুপারভাইজার পদে আসতে চাচ্ছেন, অনেকে আমাকে কমেন্ট করেন যে ভাই আপনি দয়া করে ভাই আমার কমেন্টের উত্তর দেন না কেন, বা আমরা এত কমেন্ট করে আপনি কমেন্টের রিপ্লাই দেন না কেন। ভাই আমি বলি, আমি কিন্তু কাজ করি, তারপরও আমি সুযোগ চেষ্টা করি যে আমি আমি সময়তে আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য এবং আপনাদের সঠিক তথ্য দেওয়ার জন্য। এই জন্য আপনারা কেউ দয়া করে কাইন্ডলি মন খারাপ করবেন না। আমি যখনই সময় পাবো তখনই আপনার কমেন্টে রিপ্লাই দেবো। আর যদি আপনার কমেন্টটা খুব গুরুত্বপূর্ণ হয় যে না এই রিলেটেডের আসলে সমস্যাটা বেশি বা এই রিলেটেড আমাদের যারা বাঙালি ভাই আছে সবারই জানা দরকার, আমি সেই কমেন্টে রিপ্লাই করে আমি একটা ভিডিও করে দিতে পারি এবং দিয়েই। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনারা কখন কোন রিলেটেড ভিডিও চান ইনশাল্লাহ কমেন্ট করবেন, আমি সবসময় আপনাদের জন্য ভিডিওটির চেষ্টা করি এবং থাকবো ইনশাল্লাহ থাকবো। আর আমরা আমরা নতুন একটা ফেসবুক পেজ খুলছি। আমার ফেসবুকের পেজের নাম হলো Hello Tourist. যারা আমার ইউটিউবের সাবস্ক্রাইবার বা ভিজিটর, প্লিজ কষ্ট করে আমার এই ফেসবুক পেজটি ভিজিট করে আসবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং চ্যানেলটি এই পেজটি ফলো করে এবং দিয়ে আসবেন। তো ভিডিওটি এই পর্যন্ত শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।